জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির মিটিংয়ে যোগদান করার জন্য আমি লাহোর গেলাম। জামাতের হেডকোয়ার্টার তো লাহোর, তখনও ছিল লাহোর, এখনো লাহোর। আমি যখন পাকিস্তান আর্মি যাদের সঙ্গে কথা বলেছি তাদেরকে বলেছি যে সাধারণ জনগণকে, নিরপরাধ জনগণকে নিপীড়ন, জুলুম যেন করা না হয়।
আরেকটা যেটা বলা হয় যে মুক্তিযুদ্ধের পরে আপনি লন্ডন গিয়েছিলেন, সেখানে পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করলেন এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায়।
আমি চ্যালেঞ্জ করছি, এগুলি সব মিথ্যা কথা, অপবাদ। আরো কিছু এই দেশেই ব্যারিস্টার সেখানে, তারা পূর্ব পাকিস্তান সরকার কায়েম করেছিল এবং আমাকে মন্ত্রী বানাবার জন্য তারা দাওয়াত দিয়েছে, আমি ওদেরকে জবাবও দিইনি।
কোন সময়টা?
হ্যাঁ,
কোন সময়টা?
এটা 74 হবে, 74 সালে, 74 কি 75 সালে,
বঙ্গবন্ধু সরকার।
74 কি 75 সালে ওই বাংলাদেশি যারা লন্ডনে আছে, ইংল্যান্ডে আছে, তাদের একটা গ্রুপ, তারা ব্যারিস্টার অ্যাডভোকেট আমাকে চিঠি দিল, আমি কোনো জবাব দেইনি। যে কি পাগলামি, এক ছিল সেটা এক রাখা গেল না, এখন পূর্ব পাকিস্তান আলাদা একটা সরকার তারা গঠন করবে, এই পাগলামিতে আমি নেই।
তাহলে বিজয় হয়ে যাওয়ার পর পর আপনি দেশে ছিলেন না কেন?
আমি 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হল, 20শে নভেম্বর রমজানের পরের দিন, রমজান শেষ হলো, রমজানের পরের দিন, ঈদের পরের দিন জামাতে ইসলামের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির মিটিংয়ে যোগদান করার জন্য আমি লাহোর গেলাম। জামাতের হেডকোয়ার্টার তো লাহোর, তখনও ছিল লাহোর, এখনো লাহোর। এটার পরে আমি ইয়াহিয়া খানের সাথে দেখা করতে গেলাম একথা বলার জন্য যে আপনি দেশের প্রেসিডেন্ট, পূর্ব পাকিস্তানে কি হচ্ছে আপনি জানেন না কেন? আপনি টিক্কা খানকে দিয়ে রাখছেন। এর জন্য কয়েকদিন সময় লাগলো সেখানে। এইভাবে আমি 3রা ডিসেম্বর আমি রওনা দিলাম করাচি থেকে পিআইএর প্লেনে। এটি পিআইএর শেষ প্লেন ছিল। ঢাকা থেকে পিআইএর লাস্ট প্লেন সেদিন ছিল। লাস্ট প্লেন এই জন্য যে 3 ডিসেম্বর ইন্ডিয়ান এয়ারফোর্স থেকে পাকিস্তান ঢাকা এয়ারপোর্টে বোমা ফেলা হয়েছে, এয়ারপোর্ট বন্ধ হয়ে গেছে। সেজন্য আমার প্লেন এসে নামতে পারেনি, আশ্রয় নিয়েছে গিয়ে জেদ্দায়। 10ই ডিসেম্বর ইন্ডিয়া পাকিস্তান সিজ ফায়ার করলো।
যুদ্ধ বন্ধ, একদিন যুদ্ধ বন্ধ থাকবে ঘোষণা করলো, যাতে বিদেশিরা চলে যেতে পারে। সেই দিন, সেই 10 তারিখে আমার প্লেন জিদ্দা থেকে করাচি আসলো। এইভাবে আমি পাকিস্তানে আসলাম।